তারা ভারতের সব জায়গায় গিয়ে শুধুমাত্র এই উত্তর ভারতের সংস্কৃতি নিয়ে গর্ব করে। উত্তর ভারতের যে অংশটাকে আর্যাবর্ত বলি আমরা, উত্তর ভারতের যে অংশটাকে হিন্দুস্তান বলা হয়, হিন্দুস্তান বলতে তো গোটা ভারতকে বোঝানো হয় না। ভারতীয় আমাদের বাংলার লেখা যদি আমরা দেখি, সে নিহার রঞ্জন রায় থেকে শুরু করে যার লেখাই আমরা পাবো, আমরা সবাই দেখব সবার লেখাতেই রেফারেন্স এক।
হুম, হুম, হুম।
হিন্দুস্তান বলতে বোঝানো হয় যেখানকার মানুষ হিন্দিতে কথা বলেন, উত্তর ভারতের জন্য, সেটাই হচ্ছে আর্যাবর্ত। সেটাই হচ্ছে সেই অংশটা, যে অংশটাতে আর্য সভ্যতা প্রথম বিকশিত হয়েছিল।
হুম,
এবং সেটা হচ্ছে ওই একেবারে পশ্চিমে রাজস্থান থেকে শুরু হয়ে খানিকটা পাকিস্তানেরও অংশ পড়ছে, একেবারে আমাদের এখানে বিহার পর্যন্ত।
হুম, হুম।
ওপরে হিমালয়, নিচে বিন্ধ্য, পশ্চিমে
মরুভূমি।
রাজস্থানের মরু, পাঞ্জাবের ইয়ে হয়ে পূর্বে এখানে এই মধ্যগঙ্গা অববাহিকা পর্যন্ত এই যে বেল্টটা, এটাই হচ্ছে মূলত বৈদিক সভ্যতার বেল্ট, আর্যাবর্ত বা হিন্দুস্তান।
হুম। মধ্যগঙ্গার যে আর্যাবর্ত ওই। হুম।
এখানকার যে সংস্কৃতি সেটাই ওদের কাছে সংস্কৃতি, ওরা সব জায়গায় কিন্তু সেটাই চালায়।